Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বেরোবে খসড়া তালিকা। প্রত্যেকের মনেই হয়তো এই চিন্তা ঘুরছে, নাম থাকবে তো, আর নাম না থাকলে কি হবে, কি করতে হবে। এই খসড়া তালিকা প্রকাশের আগে নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন এ কথা। তিনি জানিয়েছেন ঠিক কি কি করতে হবে। খসড়া তালিকায় যদি নিজের নাম না দেখেন তাহলে চিন্তিত হওয়ার কিছু নেই। অনলাইনেই ফর্ম ছয় আবেদন করতে পারবেন। সেই আবেদনের পর আপনাকে শুনানিতে ডাকবে, আর সেই শুনানিতে কাগজ দেখানোর পর সঙ্গে সঙ্গে সেটা সেই রোলে তুলে দেওয়া হবে। সুতরাং কেউ যদি এখানকার বাসিন্দা হন আর তার কাছে যদি প্রমাণ থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুই, যে কোনো কাজ অল্প সময়ের মধ্যে অনেকখানি করতে হয়, সেখানেই চাপ। সেই চাপে আমরাও আছি, সেই চাপে নির্বাচনের সঙ্গে যুক্ত সকলে আছে। সাধারণভাবে একজন সরকারি কর্মচারীর যে কাজের চাপ থাকে তার চেয়ে যে বেশি চাপ তা নিয়ে সন্দেহ নেই। কিন্তু এমনও নয় যে এত চাপ হয়েছে সেই কাজ করা যায়নি। তাই যদি হতো তাহলে একাশি হাজার বুথের আটান্ন লক্ষ নাম বাদ দিতে হতো না, তারা তো করেছে। কমিশনের নির্দেশে আমায় যখন নিয়োগ করা হয়েছিল, সুব্রত গুপ্ত বলছেন, বা আমার মতো যাদের নিয়োগ করা হয়েছিল তখন নির্দেশ একই ছিল, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় এবং কোনো ব্যক্তি যার নাম ভোটার লিস্টে থাকার কথা নয় তার নামও ভোটার লিস্টে থাকবে। তাই একই লক্ষ্য আমাদেরও। প্রশ্ন ছিল, এটা কি কোনো চাপ হিসেবে দেখছেন? সুব্রত গুপ্ত বলছেন, আমাদের কাজ এটাই, এই কাজটাই করছি। একবার পাবলিশ করা হলো আর সেটাই ফাইনাল। যে কারণে এতদিন ধরে বিএলওরা বাড়ি বাড়ি গিয়েছেন, যে কারণে দুমাস খসড়া তালিকা থাকবে পোর্টালে। এই সময় শুনানি চলবে, লোকে আবেদন করতে পারবেন। এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ধরা পড়ে মানুষ আবেদন করবেন, তারপর তার তার নাম আসবে কি আসবে না দেখা যাবে। প্রাথমিকভাবে কত বাদ যেতে পারে, সুব্রত গুপ্ত কি বলছে শুনুন। কতজনকে শুনানিতে ডাকা হবে তার সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা কমিশনের নির্দেশের জন্য অপেক্ষা করছি। তিরিশ লক্ষ মানুষের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, নিঃসন্দেহেই তাদের শুনানিতে ডাকা হবে। বাকি কাদের ডাকা হবে সেটা নির্দেশের অপেক্ষা করছি, তাই কমিশনের নির্দেশ ছাড়া বলতে পারবো না। শুনানিতে রোল অবজারভার কে থাকবেন? উনি বলছেন হ্যাঁ নিশ্চয়ই থাকবে। আপনি তো বিভিন্ন জেলায় গেলেন, সত্যি কি অনুপ্রবেশকারী নজরে পড়েছে, বিশেষ করে বাংলাদেশি যারা বলা হচ্ছে? কি বলছেন সুব্রত গুপ্ত? দেখুন, কেউ তো মাথায় লেবেল লাগিয়ে ঘুরছে না বাংলাদেশি বলে। তবে আমি বলতে পারি এক কোটিরও বেশি ভুলভ্রান্তিগুলো মিলেছে। অনেক ক্ষেত্রে তথ্যের ভুলভ্রান্তি হতে পারে, আর অন্য কিছুর ভুলভ্রান্তিও মিলেছে। তবে অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু শুনানি না হলে বলা সম্ভব নয় কে বাংলাদেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।